আমার অনেক ইচ্ছা ইউটিউবে কাজ করার। প্রথমত আমি রিঅ্যাকশন ভিডিও নিয়ে কাজ করতেছি, আমি দেখি কোন পর্যায়ে যেতে পারি, কারণ ইউটিউবে কাজ করার অনেক আগ্রহ, অনেক ইচ্ছা। আপনাদের কাছে বলবো যে আসলে আপনারা যদি ভিডিও না দেখেন, আসলে অন্য কেউ ভিডিও দেখবে না। আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, হয়তো আপনারা যদি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, হয়তো আমার ফ্যামিলিটা ভালো থাকবে আপনাদের একটা লাইকের জন্য। বা আপনারা যদি ভিডিওটা একটু দেখেন, হয়তো আমার একটু উপকার হবে। আপনাদের ভাই লস হয় না কোনো দিক দিয়ে। আপনারা যদি একটা ভিডিও দেখেন বা 2টা মিনিট সময় দেন, আপনার কখনো লস হবে না আর কি। আমার হয়তো আমার কিছু ভিউ আসবে বা তার কারণে হয়তো কিছু ভালো হবে, ভিডিওকে দেখলে সব কিছু মিলিয়ে আর কি ভালো থাকবো আর কি। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন। আমি অনুরোধ করব যেন আপনারা আমার ভিডিওটা দেখেন। আমি আসলে অনেক ইচ্ছে, এটা বলে বুঝাতে পারবো না যে ইউটিউবে অনেক দিন ধরে চেষ্টা করতেছি। আমি এর আগে একটা আইডিতে কাজ করছিলাম, ওই আইডিতে আমি ঠিকভাবে কথা বলতে পারি না, ভিডিও করতে পারি না। তার জন্য এখন সিদ্ধান্ত নিয়েছি যে অন্য অন্য মানুষরা দেখি রিঅ্যাকশন ভিডিও করে বা আইডিটা অনেক বড় করে, আমিও এখন রিঅ্যাকশন ভিডিও করতেছি, ডুয়েট ভিডিও করতেছি। সব মিলে আসলে ভিডিও যারা করে তারাই বোঝে কত কষ্ট লাগে। আমিও চেষ্টা করবো ভালো ভিডিও করার, ভালো কিছু করার। শুধু আপনাদের ভালোবাসা, সাপোর্ট প্রয়োজন আর কি, এছাড়া আর কিচ্ছু দরকার নাই। আপনারা শুধু আমাকে একটু ভালোবাসা, একটু সাপোর্ট করেন, একটু পাশে থাকেন প্লিজ। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি যে আমার অনেক ইচ্ছা ইউটিউবে কাজ করার। আমি আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।